জীবন আজকে সত্যি ধন্য হলো। এই যে পবিত্র মাটি, সেই মাটিতে দাঁড়িয়ে যে অনুভূতি হচ্ছে তা বলে বোঝানো অসম্ভব। কারণ যখন থেকে চোখ ফুটেছে, বিশেষ করে যখন থেকে বর্ণপরিচয়ের স্বাদ পেতে শুরু করেছি, তখন থেকে যে মানুষটার কথা শুধু শুনে এসেছি, আজ তার সেই জন্মভিটেতে এসে পৌঁছতে পেরেছি এতগুলো বছর বাদে। গত বছর যেমন আমরা দোলে গিয়েছিলাম, আমাদের প্রথম যিনি আমাদের আধুনিক মানুষ ছিলেন রামমোহনের স্মৃতি বিজড়িত এবং তার জন্মস্থানে, এবছর তেমনি আমরা দোলে আসতে চলেছি এই বীরসিংহ গ্রামে। আমাদের ছেলে মেয়ে সবাই আসবে, তেইশে মার্চ সব কিছু ঠিক থাকলে আসবে। আমরা সেই জন্যে কৃতজ্ঞতা জানাবো অমিতাভদাকে, অমিতাভ ব্যানার্জি, অমিতাভদার সঙ্গে সঙ্গে বিল্টুকে। বিল্টু আছেন, বিল্টু আমাদের এই ব্যাপারে যে সহযোগিতা করছেন, যদি সেটা সব কিছু ঠিক থাকে তাহলে আমাদের একটা অনন্য অভিজ্ঞতা হবে। আবারও বললাম, এই পবিত্র মাটিতে এসে আমাদের অন্তর তৃপ্ত হচ্ছে। এই সেই পবিত্র ভূমি, এখানেই ভূমিষ্ঠ হয়েছিলেন আঠারোশো কুড়ি সালে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। যারা এইখানে আসতে পারবে সত্যিই তারা একটা অনন্য অভিজ্ঞতার সাক্ষী হবে, সেটা আমাদের দৃঢ় ধারণা।
এগুলি বিদ্যাসাগর মশাইয়ের ব্যবহার করা জিনিস। এইটি হচ্ছে ওনার একটি নেম প্লেট, লেখা আছে ঈশ্বরচন্দ্র শর্মন। কাগজের উপর কালির চাপ দিয়ে সাক্ষাৎকারের জন্য আসতে দেওয়া হতো ভিজিটিং কার্ড হিসাবে। এটি ওনার এক পাটি বাঁধানো দাঁত, এটি হুকো রাখা স্ট্যান্ড, মাথাটি রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ের মিউজিয়ামে আছে। আর এই হলো হাতে লেখা পুঁথি, ওনাদের বাড়ি থেকে সংগ্রহিত হাতে লেখা পুঁথি।
আমরা দিলীপদার কাছে কৃতজ্ঞতা জানাচ্ছি। দিলীপ ব্যানার্জি, দিলীপ দা এখানের রক্ষণাবেক্ষণের দায়িত্বে রয়েছেন। আর ওইখানে বিল্টু, যার কথা আমি ঢুকতে ঢুকতেই বলেছিলাম, বিল্টুর টাইটেল পদবিটা আমি বিল্টু সাঁতরা। আর বিল্টু ছিলেন বলেই আমরা কিন্তু এখানে এইভাবে আসতে পেরেছি। আর আবারও আমরা কৃতজ্ঞতা জানিয়ে যাচ্ছি অমিতাভদার কাছে, অমিতাভদার জন্যই আজকে আমরা এখানে আসতে পেরেছি। সেই
এখানে এগুলি ব্যবহার করে, এইগুলি আছে ওনার একটা বংশ তালিকা দেয়া রয়েছে। এই যে বিদ্যাসাগর মশাইরা সাত ভাই তিন বোন, ওনার ছেলের বংশ এবং ওনার নাতি নাতনিদের বংশ তালিকা এখানে একটা দেয়া আছে। তৎকালীন অবিভক্ত মেদিনীপুর জেলার প্রথম বাঙালি জেলা শাসক বিনয় রঞ্জন সেন, তিনি উদ্যোগ নিয়ে দুখানা স্মৃতি মন্দির তৈরি করেছিলেন। একটি হচ্ছে মেদিনীপুর টাউন হল আর এই বীরসিংহ গ্রামের স্মৃতি মন্দিরটি সেই থেকেই আছে, মেরামত করে করে চলছে। আর এই তিনটি বাড়ি এগুলি নতুন করে তৈরি হয়েছে, দু হাজার আঠেরোতে উদ্বোধন হয়েছে।